আপনাদের সবাইকে স্বাগতম socialmedia news YouTube চ্যানেলে। আজকে আমরা কথা বলবো এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপনারা সবাই কম বেশি কোনো না কোনো আপডেট পেতে যাচ্ছেন সে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে ফ্লোটিলা নৌ অভিযান। ইতিমধ্যে অনেকে জানেন Global Sumud Flotilla নামের একটি সংগঠনের দ্বারা গঠিত জোট সংগঠন বিশেষ এই নৌ অভিযানটি পরিচালনা করছেন, যেখানে গাজা উপত্যকায় ত্রাণ ও অন্যান্য সহায়তা পৌঁছে দিতে বিশ্বের বিভিন্ন দেশের প্রায় ৫ শতাধিক মানুষ প্রায় ৪৪টি নৌযান নিয়ে এই নৌবহরে যুক্ত হয়েছেন। নৌবহরের যাত্রীরা ইসরায়েলি আক্রমণের বাধা ও হুমকি এড়িয়ে গাজাবাসীর জন্য ত্রাণ এবং তাদের পাশে দাঁড়াতে চেয়েছিলেন। দীর্ঘ প্রায় কয়েক দশক ধরে গাজাসহ ফিলিস্তিনের বিভিন্ন প্রান্তে যুক্তরাষ্ট্রসহ বিশ্বের বিভিন্ন পুঁজিবাদী অমানবিক দেশ রাষ্ট্র গোষ্ঠীর সহায়তায় দখলদার ইসরায়েল অসহায় ফিলিস্তিনিদের উপর বিভিন্ন অমানবিক অন্যায্য নিপীড়ন নির্যাতন চালিয়ে আসছে। কিন্তু গত ২০২৩-এর অক্টোবর থেকে প্রায় ৩টা বছর ইসরায়েলি বাহিনী এই উপত্যকাবাসীর উপর যে আক্রমণ নির্যাতন চালিয়েছে তা অতীতের সব কলুষিত মানবতা বিরোধী অপরাধকেও যেন হার মানায়। শিশু ও নারীদের উপর হামলা, হাসপাতালে হামলা, স্কুল কলেজে হামলা, সাহায্যকারী সংস্থা রেড ক্রিসেন্ট সহ অন্যান্য বৈশ্বিক স্বীকৃত মানবাধিকার সংগঠন এবং তাদের কর্মীদের উপর হামলা সহ সাংবাদিকদের উপর হামলা কি না করেছে ইসরায়েল। এবং জঘন্য যে কাজটি তারা সম্প্রতি করা শুরু করেছে সেটি হচ্ছে লাখো লাখো ফিলিস্তিনবাসীকে তৃষ্ণার্ত ক্ষুধার্ত রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার ঘৃণ্য ও জঘন্য চেষ্টা। অসহায় মা ও শিশুসহ নিরস্ত্র উপত্যকাবাসীর পুষ্টি ও পানির অভাবে ধুকে ধুকে মৃত্যু দেখে অবশেষে অবশেষে কেঁপে উঠেছে, কেঁদে উঠেছে বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়। অবশেষে ব্রিটেন, ফ্রান্স, ইতালি, জার্মানি সহ বিশ্বের বিভিন্ন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া শুরু করেছে এবং সেসব দেশের মানবিক মানুষেরা ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনের পক্ষে রাস্তায় নেমে এসেছে। তারই ধারাবাহিকতায় ফিলিস্তিন ও মানবাধিকারবাদী কয়েকটি সংগঠন একত্রিত হয়ে গড়ে তোলে Global Sumud Flotilla নামে এই সমুদ্র অভিযান। Global Sumud Flotilla হল বিশ্বের মানুষের মিলিত সমুদ্রযাত্রা, যা ফিলিস্তিনিদের অটল সংগ্রামের জন্য। এখানে সুমুদ মানে ফিলিস্তিনিদের অদম্য দৃঢ়তা আর ফ্লোটিলা মানে সমুদ্রপথে একসাথে যাত্রা। এই জোট সংগঠনটির উদ্যোগে গত অগাস্ট ২০২৫-এ বিভিন্ন ধরনের সামুদ্রিক যান যেমন বড় জাহাজ, মাছ ধরার ট্রলার, সাধারণ স্পিডবোট ইত্যাদি যে যেরকম পেরেছে তাই নিয়ে গাজা অভিমুখে রওনা দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম গ্লোবাল সুমুদ ফ্লোটিলার মূল কমিটির সদস্য কিয়ঙ্কি অ্যালেক্স পাউলো মিনাসার আছেন, সাইফ আবু কাশেক, জলবায়ু কর্মী গ্রেটা থানবার্গের মতো অনেকেই। কিন্তু আফসোস, সর্বশেষ পাওয়া আপডেট অনুযায়ী বহরের একটি বাদে বাকি সব জাহাজ ইসরায়েলি বাহিনী ইতোমধ্যেই ইন্টারসেপ্ট করেছে এবং তাদের আরোহীদের ধরে ইসরায়েলে নিয়ে গেছে। যদিও তারা বলছে অভিযাত্রীরা নিরাপদে আছেন এবং প্রয়োজনীয় বিচার বিশ্লেষণ শেষে তাদেরকে আকাশপথে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। তারপরও দুঃসাহসী এই মানুষগুলোর নিরাপত্তা নিয়ে বিশ্ববাসী উদ্বিগ্ন। এই অভিযাত্রীদের প্রথম জাহাজটি ছেড়ে যায় ২৩শে আগস্ট ২০২৫ মাহাতির মোহাম্মদ এবং আনোয়ার ইব্রাহিমের মালয়েশিয়ার সমুদ্র বন্দর থেকে। মালয়েশীয় সুমুদ নুসান্তারা নামের সংগঠন এর উদ্যোক্তা। সুমুদ নুসান্তারা এই Global Sumud Flotilla নামক সমুদ্র অভিযানের অংশ। দ্বিতীয় জাহাজ বহরটি ছেড়ে যায় ইতালির জেনোয়া শহর থেকে ৩০শে আগস্ট এবং সর্বশেষ ৩১শে আগস্ট ২০২৫-এ ইউরোপ, দক্ষিণ আমেরিকা সহ বিভিন্ন দেশের বিভিন্ন জাহাজ স্পেনের বার্সেলোনায় একত্রিত হয়ে আনুষ্ঠানিকভাবে এই সমুদ্র অভিযান শুরু করে। পরবর্তীতে ভিন্ন তারিখে যদিও আফ্রিকার কয়েকটি দেশের কিছু নৌযান এই বহরে যোগদান করে। বহরটি ভূমধ্য সাগরে প্রবেশের মুখে দুই দেশ ইতালি এবং গ্রিস নৌবাহিনী এসকর্ট এবং সেফ প্যাসেজ দিয়ে তাদেরকে সহায়তা করে। মানবিক এ নৌবহর গাজা থেকে 129 কিলোমিটার দূরে ভূমধ্যসাগরে অবস্থান করা অবস্থায় হিংস্র ইসরায়েলি বাহিনী এগুলোর কয়েকটিকে থামিয়ে দেয় এবং গ্রেফতার অভিযান পরিচালনা করে। অনেক জাহাজ ইসরায়েলি আক্রমণ এড়িয়ে অগ্রসর হতে সফল হয়। এই বহরে প্রায় 500-র অধিক হৃদয়বান মানুষ আছে, যাদের কেউ চিকিৎসক, কেউ আইনজীবী, কেউ পরিবেশবাদী, সাংবাদিক, কেউ কেউ সাধারণ পেশাজীবী। বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের স্বনামধন্য এবং প্রখ্যাত ফটো জার্নালিস্ট জনাব শহীদুল আলম এই নৌবহরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছিলেন। জনাব শহীদুল আলম তার ভেরিফাইড facebook পেজে তার সর্বশেষ অবস্থান, ইসরায়েলি বাহিনীর আচরণ, অংশগ্রহণকারী অনেক সদস্যদের উদ্বিগ্নতা এবং সমুদ্রযাত্রায় তার মতো অনভ্যাসের কারণে অসুবিধা থাকলেও লক্ষ্য অবিচল থাকার মানসিকতা সহ বিভিন্ন বিষয় আমাদের জানাচ্ছিলেন। কিন্তু তার জাহাজ কনসাইন্সও খুব সম্ভবত ইসরায়েলের নিয়ন্ত্রণ নিয়েছেন এবং তাকেও গ্রেফতার করে ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এই দুঃসাহসিক অভিযাত্রীদের সমর্থন জানিয়েছেন। বিশ্বের বিভিন্ন প্রান্তের বাংলাদেশিরা তাদের নিরাপত্তা ও সফলতার জন্য প্রার্থনা করছেন। আপনারাও চাইলে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ওয়েবসাইটে চেক ইন করে বহরের অগ্রগতি এবং অভিযাত্রীদের পরবর্তী আপডেট জানতে পারেন। আমরাও চোখ রাখছি এবং তার পাশাপাশি আপডেট হিসেবে যেসব ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অ্যাকাউন্ট বা পেজে আমরা পাচ্ছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মানবিক এবং দুঃসাহসী অভিযাত্রীদের নিয়ে করা এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।